হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের মুরগি ঘরে সকালবেলা একবার ডিম উঠানো হয়েছে, বিকেলবেলা আরেকবার ডিম উঠানো হবে। বিকেলবেলা থেকে সকালবেলা মুরগির ডিম অনেকটা বেশি পাওয়া যায়। কিছু কিছু মুরগি সকালবেলা ডিম দেয় না, ওই মুরগিগুলো দুপুরের দিকে ডিম দেয়। আর এই ডিমগুলো আমরা বিকালে তুলি। এই মুরগিটা নিচে ড্রেনের মধ্যে পড়ে গেছিল, পড়ে গিয়ে ভিজে গেছে। মুরগিটা এখন শুকাইতেছে। মুরগিটা শুকানো শেষ হলে খাঁচার ভিতরে দিয়ে দেওয়া হবে। আর একটা খাঁচার ভিতরে এখানে মুরগি আছে আটটা নয়টা করে, এর বেশি রাখা যায় না। আমাদের এই ঘরে প্রতিদিন প্রায় তিরিশ থেকে আঠাশ বস্তা করে খাদ্য লাগে। এই ঘরের ভিতরে এরকম লাইন আছে চারটা, আর সব মিলে মুরগি আছে বারো হাজার। এখান থেকে প্রতিদিন আমরা প্রায় এক লক্ষ টাকা ডিম বিক্রি করতে পারি। আপনারা দেখেন এই দুইটা ঘরে মুরগি নাই, এই দুইটা খাঁচা ভেঙে গেছে, এর জন্য এই দুইটাতে মুরগি রাখা হয় নাই। আপনারা এই শেডটা দেখেন, এখানে দেখেন একটা ডিম নাই। এই মুরগিগুলো আজকে সকালবেলা ডিম দিয়েছে। এই মুরগিটা অসুস্থ, তাই এই মুরগিটাকে খাঁচা থেকে বের করে রাখা হয়েছে। পাইপের মধ্যে খাদ্য এখন খুবই কম আছে, পাঁচটার দিকে আবার খাদ্য দেওয়া হবে। এখন দেখতেছেন আপনারা, এটা হইতেছে বেল্ট। এই বেল্টের মাধ্যমে লিটার কাচানো হয়। লিটার গুলো এখান দিয়ে গিয়ে একটা হাউসের মধ্যে পড়ে, আবার হাউস থেকে মোটর দিয়ে আমরা পুকুরে ফেলে দিই। এখন দেখতেছেন আপনারা কুলিং, এইখানে মোটরের মাধ্যমে ঠান্ডা পানি দেওয়া হয়। আমাদের এখানে কুলিং আছে দুইটা, একটা হচ্ছে নিচে আর একটা হইতেছে যে উপরে। কুলিং এখন ভিজা আছে আর নিচেরটা একটু কম ভিজা আছে, এটাকে আবার ভিজিয়ে দিতে হবে মোটর দিয়ে। বাইরে তাপমাত্রা খুব বেশি, এর জন্য অনেক বেশি পানি টানতেছে। এই মোটর ফ্যান গুলো ভিতরে গরম বাতাস টেনে বাইরে বের করে দেয়। এরকম ফ্যান আছে আটটা, আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন। এই সাইডে আছে, এই যে এখানে হইতেছে একটা, দুইটা, তিনটা, চারটা, আর এই পাশে হইতেছে একটা, দুইটা, তিনটা, ওই যে উপরে আছে একটা। ওই পাশে আছে কুলিং, কুলিং এর মাধ্যমে ঠান্ডা পানি দেওয়া হইতেছে। আর এই পাশে ফ্যান ভিতরে গরম বাতাসকে বাইরে বের করে দিতেছে। এর কারণে মুরগি ঘর সবসময় ঠান্ডা থাকে। এখন আমাদের মুরগি ঘরের ভিতরে তাপমাত্রা হইতেছে ছাব্বিশ সাতাশ এরকম। আর তাপমাত্রা কম বেশি হইলে ফ্যান অটোমেটিক বন্ধ হয়ে যায়, এখানে সেন্সর লাগানো আছে। এখন যে তার দেখতে পাইতেছেন এটা হইতেছে সেন্সর। এই সেন্সর দিয়ে আমরা তাপমাত্রা নির্ধারণ করে থাকি কত আছে। ঘরের ভিতরে দুইটা পানির ট্যাঙ্কি আছে, এখান দিয়ে পানি আসে মুরগির এখানে। আর এখানে নিপুল সিস্টেম করা আছে, ওই যে আপনারা দেখতেছেন নিপুল, এই নিপুলের মাধ্যমে মুরগি পানি খায়। এরপরে আপনারা খামার বিষয়ে কোন ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন, তাহলে ওইরকম ভিডিও আপলোড দেওয়া হবে। সবার আগে ভিডিও দেখতে হলে আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হইতেছে golden chicken farm BD. আর ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অন্যরাও দেখতে পারে। ধন্যবাদ সবাইকে।